দুই অংকবিশিষ্ট একটি সংখ্যার এককের অঙ্ক দশকের অঙ্ক অপেক্ষা 3 বেশি। যার অপেক্ষা বলবে তার পাশে লিখব, যার অপেক্ষা বলবে তার পাশে কত বেশি বা কত কম সেটি লিখব। সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির 3 গুণ অপেক্ষা 4 বেশি। সংখ্যাটি কত আমরা নির্ণয় করব। এককের অঙ্ক দশকের অঙ্ক অপেক্ষা 3 বেশি, আমরা ধরে নিই দশকের অঙ্ক সমান এক্স, এককের অঙ্ক সমান ওয়াই। প্রশ্নমতে এককের অঙ্ক ওয়াই, দশকের অঙ্ক লিখলাম এক্স। যার অপেক্ষা বলবে তার পাশে লিখব, যার অপেক্ষা বলবে তার পাশে লিখব, যত কম বা বেশি তার পাশে লিখব। তাহলে দশকের অঙ্ক অপেক্ষা 3 বেশি, তাহলে দশকের অঙ্কের পাশে আমরা 3 বেশি লিখলাম, is equal to, তাহলে ওয়াই এর একটা মান পেলাম আমরা। সংখ্যাটি সমান 10 এক্স প্লাস ওয়াই। তাহলে এখানে আমরা ওয়াই এর মান পেয়েছি, ওয়াই এর মানটা এখানে আমরা বসাই দিই 10 এক্স প্লাস এক্স প্লাস 3, তাহলে 11 এক্স প্লাস 3। সমষ্টি নির্ণয় করি আমরা। সমষ্টি হচ্ছে সমষ্টি এক্স প্লাস ওয়াই, তাহলে ওয়াই এর মানটা আমরা বসালাম, আমরা পেলাম সমষ্টি 2 এক্স প্লাস 3। প্রথম শর্ত এককের অঙ্ক দশকের অঙ্ক অপেক্ষা 3 বেশি, প্রথম শর্ত নির্ণয় করলাম। দ্বিতীয় শর্ত সংখ্যাটি কত পাইছি? 11 এক্স প্লাস 3, 11 এক্স প্লাস 3 হচ্ছে সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির 3 গুণ। অঙ্কদ্বয়ের সমষ্টি কত? 2 x plus 3, 2 x plus 3 3 গুণ, 3 দিলাম, সমষ্টির 3 গুণ। তাহলে যার অপেক্ষা বলবে তার পাশে লিখব, যার অপেক্ষা বলবে তার পাশে লিখব আমরা। অঙ্কদ্বয়ের সমষ্টির অপেক্ষা, তাহলে অঙ্ক যার অপেক্ষা, তাহলে অঙ্কদ্বয়ের সমষ্টির অপেক্ষা, সুতরাং এটার পাশে লিখব 4 বেশি, is equal to. আমরা এখানে হিসাব করি 3 দুগুণ 6 এক্স, 3 তিরিকা 9 প্লাস 4। আমরা যদি পক্ষান্তর করি এখানে 11 এক্স মাইনাস 6 এক্স, এখানে পাবো আমরা 13 মাইনাস 3, আমরা এখানে পেলাম 10, এদিকে পাই আমরা 11 এক্স মাইনাস 6 এক্স, আমরা পাই এখানে 5 এক্স। তাহলে এক্স is equal to 10 ভাগ 5, আমরা 2 পাই, x is equal to 2 পাই। সুতরাং সংখ্যাটি কত? আমাদের সংখ্যাটি হচ্ছে 2।